কত সুন্দর ধনে পাতাগুলো না? তো আমাদের এখন দেখো কালকে রাত্রেবেলা পিঠে বানানো হয়েছিল, আর ভাত ভাতটা সেরকম কারো কেউ খাওয়া হয়নি, অনেকগুলো ভাত বেঁচে গেছে। এখন এই ভাতটা আমরা ভাজা করব, তারপরে খাবো, ডিম দিয়ে ভাজবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর বিপ্লব ঝুমা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
কালকে
রাত্রেবেলা আমাদের সবার ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিল, তো এখন সকাল ওই সাড়ে নটার মতো বাজে, আমরা সবাই কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি।
আর
এদিকে জামাইবাবু তার নাতনির জন্য খাবার বানাচ্ছে। এই যে দেখো রাখি তার মেয়েকে এখন খাবার খাওয়াতে ব্যস্ত।
দাদা এই যে হাই, তোমরা কি করতেছে বলো তো?
আরে এখানে প্রচন্ড হাওয়া লাগছে, আর দেখো ওইদিকে পুরো ধোঁয়া চলে যাচ্ছে, ওই জন্য খুব কষ্ট হচ্ছে। আর উনানটা নিভে যাচ্ছে হাওয়ার জন্য। হয়ে যাবে এখনই, চাপ নেই।
কটা বাজে বলো তো এখন?
সাড়ে নটা,
এগারোটা বাজতে গেল, এখনো তোমাদের ভাত বাজাতে, ভাত খাবো কখন আর রান্না আবার কখন হবে?
আর রান্না হবে না, এটাই খেয়ে থাকতে হবে। এটাই খেয়ে থাকবো আজকে আমরা, আর আর আমাদের ভাত খেতে হবে না।
তো আমি এখানে ভাত ভাজছি আর পূর্ণিমা ওদিক থেকে জাল ঠেলছে, আর প্রচণ্ড হাওয়া করছিল, আর ওদিকে না বসতেই পারছিলাম না, মানে ধোয়াতে চোখ জ্বালা করছিল, ওই জন্য আমি ওদিকে বসিনি। আমি এখন দিচ্ছি ডিম, আর এই ডিম দিয়ে ভাত ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব পছন্দের একটা খাবার বলতে পারো।
এখন কি ধনে পাতা দিবি?
আর এখন দেওয়া হবে ধনে পাতা।
ও কথা বলতে পারছে না, ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে ওই জন্য। আর এই ধনে পাতাগুলো এই পাশের বাড়ি থেকে তুলে এনেছে না পূর্ণি? দারুণ সেন্ট বেরাইছে ধনে পাতা আর কি, ভাত ভাজার না। কেন খাবা না? তুমি তো বললে অনেক বেলা হয়ে গেছে।
ও তার জন্য থালায় বাড়বা নাকি?
হ্যাঁ বারবার ওইখানে কালকে রাতে হাঁসের মাংস আছে, ওইটা একটু গরম হচ্ছে।
আচ্ছা,
আমি সার্ভ করে দিচ্ছি।
তো ফাইনালি আমাদের ভাত ভাজা কমপ্লিট, এখন আমরা খাবো গাইস, তারপরে আমাদেরকে আবার বাড়িতে যেতে হবে। তো প্রথমে বরমশাইকে দিয়ে দিলাম।
এটা হচ্ছে কালকে শর্টের মাংস। আর এই আর এইখানে দিচ্ছি।
ও জামাইবাবু বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি করে বলো ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
পূর্ণি
সত্যি খেতে দারুণ হয়েছিল। আমার খাওয়ার ভিডিওটা করা হয়নি, কারণ বরমশাই আগে খেয়ে দিয়ে আমাকে প্রচণ্ড তাড়া দিচ্ছিল। আর আমরা এখন রেডি হয়ে গেছি।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, আর আমরা এখন বেরিয়ে যাব। আর ওরা আমাদেরকে থাকতে বলছে, ওরা রাগ করছে, কিন্তু কিছু করার নেই। আর কালকে আবার আমাদের ওখানে মাঠে খেলা বলো, তো আবার আসবো।
চলো। হুম,
তো চলো আমরা এখন বাড়ি যাব। টাটা টাটা বলে দাও।
টাটা।
টাটা, আবার আসো তোমরা সবাই।
টাটা দাও। রোদ দিল কি? এদিকে আসো, এদিকে
তো আমরা এখন যাচ্ছি আরেকটা ভাগ্নির বাড়িতে। তো ওরও এখানেই বিয়ে হয়েছে, আর যেহেতু রাখিদের বাড়িতে থাকলাম, তো ওদের বাড়িতে না গেলে ও পরে শুনলে রাগ করবে, ওই জন্য এখন আমরা যাচ্ছি। কি গো, তাই তো?
হ্যাঁ।
চলো।
এসে দেখি নীলি পুচকুকে স্নান করিয়ে নিয়ে রোদে বসে আছে। তো আমি একটু কোলে নিলাম, আর তখনই না ওর ঘুম ঘুম পেয়ে গেছিলো। তো আমার কোলে কিছুক্ষণ থাকার পরই ঘুমিয়ে গেছে। আর আমি কিন্তু ওর দিদা হই, ইয়ং দিদা। ওকে নিয়ে একটু গল্প করতে না করতে ঘুমিয়ে গেছে, তাই ওকে দোলনাতে শুয়ে দিলাম। আর তোমরা আমার ভিডিওতে ওদের সবাইকে আবারও কিছুদিন পর দেখতে পারবে, কারণ আমাদের বাড়িতে সামনের মাসেই আছে লক্ষ্মী পুজো।
চলো, টাটা। হ্যাঁ,
इस तरह से सरोज प्रामाणिक और वीरू बघेले का बीच में एक अच्छा पार्टनरशिप।
তো আমরা এখন আসলাম নালাগোলাতে খেলা দেখতে। এখানে আজকে ফাইনাল খেলা হচ্ছে, তাই না?
फिर एक बार लो फुल टॉस गेंद पीछे
আজকে ফাইনাল খেলা, তো চলো।
यहाँ पर मिल जाएगा।
फिर एक बार यॉर्कर, शानदार गेंद यहाँ पे और एक ही रन के साथ संतुष्ट होना पड़ेगा।
এই রোদ্রের মধ্যে সবাই যে কেমন করে খেলা দেখছে ভগবানই জানে।
बिल्कुल एक ही रन।
আমরা আর থাকতে পারলাম না, এখন ওই জন্য বেরিয়ে আসলাম। আর ওই পাশেই না চপের দোকান ছিল, আর আমার তো ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে। সে জানে যে এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি, ওই জন্য আমাকে কিনে দিয়েছিল। আর এই সামনেই পড়ে গেছে জ্যাম, আর আমি ওই জন্য এই ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। আর আমরা এখন একদম রেডি গাইস, আর কোথাও লেট করবো না, একদম সোজা বাড়ি যাব।
আমরা জ্যামে আটকে গেছি।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে দেড়টা। ওই যে দেখো পেছনে ঘড়ি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, টাটা।